দেশে কর্মীরা মার খাচ্ছে, লন্ডনে বিয়ে খাচ্ছেন আওয়ামী লীগের মন্ত্রীরা। এবং সর্বশেষ জানাবো, ভারতীয় ষড়যন্ত্র চলছেই, মোদি চায় পুরো bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। দেশে কর্মীরা মার খাচ্ছে, লন্ডনে বিয়ে খাচ্ছেন আওয়ামী লীগের মন্ত্রীরা। নেতা শব্দটি শুনলে চোখের সামনে ভেসে ওঠে এক অভিভাবকের প্রতিচ্ছবি, যিনি ঝড়ঝাপটা সামলান, কর্মীদের ছায়ার মতো আগলে রাখেন, প্রয়োজন হলে ঢাল হয়ে সামনে দাঁড়ান। কিন্তু bangladesh এ বিশেষ করে আওয়ামী লীগের ক্ষেত্রে এই সংজ্ঞাটি যেন সম্পূর্ণ উল্টো। এখানে নেতা মানেই কর্মীদের বিপদে ফেলে পালিয়ে যাওয়া, বিলাসের রাজ্যে আত্মসুখে নিমগ্ন এক নির্লজ্জ চরিত্র। দেশের হাজারো তৃণমূল কর্মী যখন খেয়ে না খেয়ে জেল হুলিয়ার আতঙ্কে নিঃসঙ্গ জীবনে দিন গুনছেন, ঠিক তখনই সেই দলের নেতারা আয়েশি জীবনযাপনে ব্যস্ত। বিশ এপ্রিল লন্ডনের ওটু এরিনার ইন্টারকন্টিনেন্টাল হোটেলে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক তার পুত্র ফায়াজ রহমানের বিবাহ অনুষ্ঠান আয়োজন করেন। কিন্তু এই বিয়ে হয়ে ওঠে পলাতক আওয়ামী নেতাদের এক রাজকীয় গেট টুগেদার। ঝলমলে আলোকসজ্জা, কাচের ছাদ থেকে ঝুলে থাকা বিলাসী ঝাড়বাতির নিচে একে একে হাজির হন সেই সব পরিচিত মুখ, যারা কিছুদিন আগেই দেশ জুড়ে আলোচনায় ছিলেন দুর্নীতি, দমনপীড়ন, ভোট ডাকাতি এবং বিচার এড়িয়ে বিদেশে পালানোর অভিযোগে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সাবেক মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালিদ মাহমুদ চৌধুরী, সাবেক প্রবাসী কল্যাণ প্রতিমন্ত্রী সিলেটের প্রভাবশালী নেতা শফিকুর রহমান চৌধুরী এবং সাবেক সংসদ সদস্য হাবিবুর রহমান সবাই ছিলেন সেই আনন্দ মেলায়। মুখে ছিল আনন্দের হাসি, গায়ে রাজকীয় পোশাক, হাতে সেলফি, আর পেছনে ছিল হাজারো জনতার প্রশ্ন, এই লোকগুলো কিভাবে এখানে? অনুষ্ঠানে তাদের মুখে ছিল না কোনো অনুশোচনা, নেই কোনো ব্যাখ্যা। কেউ বলছেন ঈদ করতে এসেছি, কেউ বলছেন ছেলের সঙ্গে সময় কাটাতে এসেছি। বাস্তবতা হলো এরা সবাই সেই তালিকায় যারা গত বছরের পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের প্রাক্কালে চুপিসারে দেশ ছেড়েছিলেন। এখন যখন দেশে অবস্থানরত তৃণমূল নেতাকর্মীরা গ্রেফতার, মামলা, নিপীড়নের শিকার, তখন সেই নেতারা লন্ডনের ঠান্ডা হাওয়ায় বিলাসের পৃষ্ঠপোষকতায় দিন পার করছেন। যুক্তরাজ্য যুবলীগের একজন নেতা নাম প্রকাশে অনিচ্ছুক ক্ষোভ নিয়ে বলছেন, দেশে হাজারো নেতাকর্মী রক্ত দিচ্ছে, কারাগারে যাচ্ছে, অথচ যারা তাদের নেতৃত্ব দিত তারা পালিয়ে বিলাসে ব্যস্ত, এটা ভাবতেও লজ্জা লাগে। আসলে প্রশ্ন এখানেই, নেতৃত্ব কি শুধুই সুবিধা ভোগের নাম? যারা বিপদে পাশে থাকে না তারা কি আদৌ নেতা?
ভারতীয় ষড়যন্ত্র চলছে, মোদি চায় পুরো bangladesh. ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত বছরের পাঁচ আগস্ট পদত্যাগ করে ভারতে পালিয়ে যান তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর মধ্য দিয়ে অবসান ঘটে পনেরো বছরের স্বৈরশাসনের। তবে হাসিনার পতনের পর থেকে bangladesh এর বিরুদ্ধে নানা ষড়যন্ত্রে লিপ্ত হতে থাকে ভারত, যার নেতৃত্ব দিচ্ছে দেশটির গণমাধ্যম। হাসিনা পতনের পরই দেশটির বিভিন্ন গণমাধ্যম bangladesh কে নিয়ে মিথ্যা ও বিভ্রান্তিমূলক সংবাদ পরিবেশন করতে থাকে। এছাড়া দেশটির সরকার ও বিভিন্ন রাজনৈতিক দলও bangladesh এর বিরুদ্ধে নানামুখী তৎপরতা চালাতে থাকে। কিন্তু ছাত্র জনতার ঐক্য ভারতের সব ষড়যন্ত্রকে ব্যর্থ করে দেয়। তবুও থামেনি ভারতীয় এই অপতৎপরতা। এবার তারা bangladesh সেনাবাহিনীর বিরুদ্ধে উস্কানিমূলক মিথ্যা সংবাদ প্রকাশ করে। সেই সঙ্গে দেশের অভ্যন্তরে বিভিন্ন ইস্যুতে পতিত স্বৈরশাসকের দোসরদের সক্রিয় করার চেষ্টা করছে। সম্প্রতি ভারতীয় গণমাধ্যম the economic Times এবং ইন্ডিয়া টুডে সম্প্রতি সেনাবাহিনীতে অভ্যুত্থানের সম্ভাবনা এবং চেইন অব কমান্ড ভাঙার মতো ভিত্তিহীন ও মন গড়া প্রতিবেদন প্রকাশ করে। তবে ভারতের গণমাধ্যমে bangladesh এর সেনাবাহিনী নিয়ে প্রকাশ করার সংবাদ মিথ্যা ও পরিকল্পিত বলে দাবি করেছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। গত মঙ্গলবার রাতে আইএসপিআর এর বিবৃতিতে বলা হয়েছে, the economic Times O the India today সহ ভারতের কিছু সংবাদ মাধ্যমে সম্প্রতি প্রকাশিত একের পর এক ভিত্তিহীন ও মন গড়া প্রতিবেদন গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করেছে bangladesh সেনাবাহিনী। এসব প্রতিবেদন পুরোপুরি মিথ্যা এবং সেগুলো bangladesh এবং এর সশস্ত্র বাহিনীর সুনাম ও স্থিতিশীলতা ক্ষুণ্ণ করার জন্য পরিকল্পিত অপপ্রচারের অংশ বলে প্রতীয়মান হয়। প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, আমরা স্পষ্টভাবে বলছি যে সেনাপ্রধানের দক্ষ নেতৃত্বে bangladesh সেনাবাহিনী শক্তিশালী, ঐক্যবদ্ধ ও সাংবিধানিক দায়িত্ব পালনে পুরোপুরি প্রতিশ্রুতিবদ্ধ রয়েছে। আমাদের চেইন অব কমান্ড শক্তিশালী রয়েছে এবং জ্যেষ্ঠ জেনারেলরা সহ bangladesh সেনাবাহিনীর সব সদস্য সংবিধান, চেইন অব কমান্ড ও bangladesh এর জনগণের প্রতি আনুগত্যে অবিচল রয়েছে। সেনাবাহিনীর মধ্যে অনৈক্য ও আনুগত্যহীনতার যে কোনো অভিযোগ পুরোপুরি বানোয়াট ও বিদ্বেষপূর্ণ। আইএসপিআর বলেছে, এটা বিশেষভাবে উদ্বেগের যে the economic Times বারবার এ ধরনের অপপ্রচারে লিপ্ত রয়েছে। সর্বশেষ এই প্রতিবেদনের মাত্র এক মাস আগেও দু হাজার পঁচিশ সালের ছাব্বিশ জানুয়ারি এই গণমাধ্যমে একই ধরনের মিথ্যা প্রতিবেদন প্রকাশ করা হয়েছিল। পেশাগত এই আচরণের কারণে এসব সংবাদ মাধ্যমের উদ্দেশ্য ও বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন ওঠে। এছাড়া বেশ কিছু অনলাইন পোর্টাল ও কয়েকটি অখ্যাত টেলিভিশন চ্যানেল এসব মিথ্যা প্রচার করেছে, যাতে অপপ্রচার আরও তীব্র হয়েছে। মনে হচ্ছে তারা দায়িত্বশীল সাংবাদিকতার নীতি মেনে চলার পরিবর্তে মিথ্যা তথ্য ছড়ানো এবং bangladesh সেনাবাহিনী ও bangladesh এর জনগণের মধ্যে অবিশ্বাস তৈরির হাতিয়ার হিসেবে কাজ করছে। প্রতিবাদ লিপিতে বলা হয়েছে, আমরা এসব সংবাদ মাধ্যম, বিশেষ করে ভারত ভিত্তিক সংবাদ মাধ্যমগুলোর প্রতি ভালো সাংবাদিকতা চর্চা করার এবং যাচাই না করে ও চটকদার সংবাদ প্রকাশ না করার আহ্বান জানাচ্ছি। আশা করা হচ্ছে এমন প্রতিবেদন প্রকাশ করার আগে তারা আইএসপিআর এর কাছ থেকে মন্তব্য ও ব্যাখ্যা চাইবে। Bangladesh সেনাবাহিনী নিয়ে সঠিক ও আনুষ্ঠানিক তথ্য সরবরাহ করার জন্য আইএসপিআর সবসময় প্রস্তুত রয়েছে। আইএসপিআর বলেছে, দেশের সার্বভৌমত্ব, অখণ্ডতা ও নিরাপত্তা রক্ষার প্রতিশ্রুতিতে Bangladesh সেনাবাহিনী অবিচল রয়েছে। আমরা সব সংবাদ মাধ্যমকে দায়িত্বশীল আচরণ করার এবং মিথ্যা বয়ান প্রচার থেকে বিরত থাকার অনুরোধ করছি। এসব মিথ্যা তথ্য শুধু অপ্রয়োজনীয় উত্তেজনা ও বিভ্রান্তি সৃষ্টি করে। পতিত শক্তির দোসরদের সক্রিয় করার চেষ্টা। সম্প্রতি ধর্ষণ বিরোধী আন্দোলনের নামে সক্রিয় হতে শুরু করেছে গণজাগরণ মঞ্চের কুশীলবরা। গত মঙ্গলবার হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে পুলিশের ওপর চড়াও হয় একদল বিক্ষোভকারী। অভিযোগ রয়েছে, ধর্ষণ নিপীড়নের বিরুদ্ধে Bangladesh এর ব্যানারে এই গোষ্ঠীটি আসলে আওয়ামী লীগের দোসর। জানা গেছে, ধর্ষণ বিরোধী পদযাত্রা করতে করতে নারী পুরুষ সহ ষাট থেকে সত্তর জনের একটি বিক্ষোভকারী দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার চেষ্টা করলে পুলিশ তাদের বাধা দেয়। হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশ বিক্ষোভকারীদের ঠেকিয়ে দিলে পদযাত্রায় অংশগ্রহণকারীরা নারীদের ঢাল হিসেবে ব্যবহার করে পুলিশের ব্যারিকেড ভেঙে সামনের দিকে অগ্রসর হতে চেষ্টা করে। এ সময় বিক্ষোভকারীরা পুলিশের সঙ্গে ধস্তাধস্তি শুরু করেন। আহত হন সাতজন পুলিশ সদস্য। আন্দোলনকারী কয়েকজন নারীর নখের আঁচড়ে কয়েকজন পুলিশ সদস্য আহত হয়েছেন। ডিএমপি জানায়, গত মঙ্গলবার ধর্ষণ বিরোধী পদযাত্রার একটি বিক্ষোভকারী দল অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারি বাসভবন যমুনা অভিমুখে যাওয়ার সময় হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে তাদের ঠেকিয়ে দেওয়া হয়। নিকটবর্তী স্থানে রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ স্থাপনার নিরাপত্তা ও যান চলাচল স্বাভাবিক রাখার স্বার্থে পুলিশ বিক্ষোভকারীদের সরে যেতে অনুরোধ করে, কিন্তু বিক্ষোভকারীরা উল্টো পুলিশের ওপর চড়াও হয়ে উদ্ধত ও মারমুখী আচরণ আরম্ভ করে। বিক্ষোভে অংশগ্রহণকারী নারীদের নখের আঁচড়ে বেশ কয়েকজন পুলিশ সদস্য আহত হন। এক পর্যায়ে তারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে লিপ্ত হয় এবং আইন শৃঙ্খলায় নিয়োজিত পুলিশ সদস্যদের ওপর অতর্কিত ইট পাটকেল নিক্ষেপ করে এবং লাঠি সোঁটা নিয়ে হামলা চালায়। তাদের হামলায় রমনা জোনের সহকারী কমিশনার আবদুল্লাহ আল মামুন গুরুতর আহত হন। এছাড়া হামলাকারীদের আঘাতে রমনা ডিভিশনের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম, দুই নারী পুলিশ সদস্য এবং তিনজন পুরুষ কনস্টেবল আহত হন। পরবর্তীতে বিক্ষোভকারীদের ছত্রভঙ্গের মাধ্যমে পুলিশ পরিস্থিতির নিয়ন্ত্রণে আনে। পাঁচ আগস্টের পর Bangladesh কে নিয়ে ভারতের যত ষড়যন্ত্র, পোশাক কারখানার শ্রমিকদের খেপিয়ে তোলা।
পাঁচ আগস্টের পর সাভার, আশুলিয়া ও গাজীপুরের বেশিরভাগ পোশাক কারখানা খোলার পর বিভিন্ন দাবিতে আন্দোলন শুরু করেন শ্রমিকরা। এতে রফতানিমুখী গার্মেন্টস খাতে বাড়তে থাকে অস্থিরতা, অশান্ত হয়ে পড়ে শিল্পাঞ্চল, বন্ধ হয়ে যায় অনেক কারখানা। সরকারের মধ্যস্থতায় প্রায় মাসব্যাপী আন্দোলনের পর মজুরি বৃদ্ধি এবং বছর শেষে দশ শতাংশ হারে ইনক্রিমেন্ট দেওয়ার সহ আঠারোটি দাবি মেনে নেয় মালিকপক্ষ। এরপর কিছুটা স্বস্তি ফিরে আসে এই খাতে। যদিও সেই আন্দোলন থামেনি, থেমে থেমে চলে, উঠেছে নানা দাবি। অনেকের দাবি এই আন্দোলনের পেছনেও ছিল বেশ কিছু ষড়যন্ত্র। নেতৃত্বদানকারীদের যেসব ফুটেজ ছড়িয়ে পড়েছিল তাদের দেখা যায় অনেক যুবলীগ ও ছাত্রলীগ নেতা এর নেপথ্যে কাজ করেছে। ভারতে bangladesh বিরোধী বিক্ষোভ। গত বছরের নভেম্বরে ভারতের বিভিন্ন স্থানে bangladesh বিরোধী বিক্ষোভ হয়। সনাতনী হিন্দু সমাজের ব্যানারে কিছু ভারতীয় ওই বিক্ষোভ করেন। এই ঘটনার ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর কাছে প্রতিবাদ জানিয়েছে বর্ডার গার্ড bangladesh. আঠাশ নভেম্বর বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠন কলকাতায় bangladesh উপ হাই কমিশনের সামনে সহিংস বিক্ষোভ করে। এ সময় তারা bangladesh এর জাতীয় পতাকা ও প্রধান উপদেষ্টার কুশপুত্তলিকা পোড়ায়। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় bangladesh এর শান্তি সেনা পাঠাতে জাতিসংঘের প্রতি আহ্বান জানাতে ভারতের কেন্দ্রীয় সরকারের প্রতি আর্জি জানান। আগরতলা bangladesh মিশনে হামলা। ভারতের ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় দুই ডিসেম্বর bangladesh এর সহকারী হাই কমিশনার প্রাঙ্গণে ঢুকে হামলা চালানো হয়েছে। bangladesh এর সংখ্যালঘু নির্যাতনের অভিযোগ তুলে হিন্দুত্ববাদী সংগঠন হিন্দু সংঘর্ষ সমিতি সহ কয়েকটি সংগঠনের সমর্থকেরা এই হামলা চালান। এদিন মুম্বাইয়ের bangladesh উপ হাই কমিশনের কাছাকাছি বিশ্ব হিন্দু পরিষদের আয়োজনে কয়েকশো লোক বিক্ষোভ করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।